নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Papiya Maiti আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজ সানডে, আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, তাই দিনের বেলা সম্ভব হয়নি, এই রাত্রিবেলায় সব তৈরি করতেছি। এই যে দেখুন, আজকে এই মাছের ডিমটা নিয়ে এসেছি, এই এতটা ডিম। দেখুন মাছের ডিমটা নিয়ে এসেছি। এই যে দেখুন পাবদা মাছ, পাবদা মাছের সাইজটা দেখুন কত বড়। এই যে দেখুন এক এক করে মাছ ভেজে নিয়েছি, এক এক করে মাছ ভেজে নিচ্ছি। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, মাছের ডিম এক এক করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এক এক করে মাছের ডিম ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক এক করে মাছের ডিমগুলো সব ভেজে নিয়েছি। এটা পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি, নুন হলুদ দিয়ে সব মাছগুলো ভেজে নিয়েছি। এই যে দেখুন সব মাছের ডিমগুলো ভেজে ভেজে নিচ্ছি। আর এটা আছে, এটা এমনি ভাজবো, এটা ওই ভুজিয়া করে ভাজবো। যে দেখুন বন্ধুরা, এই মাছের ডিমটাকে এরকম করে ভুজিয়া করে ভেজে নিয়েছি, খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পটলের দোরমা করার জন্য পটলটাকে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে যে একটা একটা করে যে দুটো দিয়েছি, আবার পরে দেবো, আবার এরকম করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, সবগুলো পটল ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মোচার ঘন্ট বানানোর জন্য মোচাকে সুন্দর করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, মোচাকে সুন্দর করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করব। এই যে দেখুন বন্ধুরা, মোচাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে মোচাটাকে দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। দেখুন বন্ধুরা, ঝিঙে, দেখুন বন্ধুরা, মোচা সেখানে বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। এই দেখুন মোচার এটা সবজি, বেগুন আর পটল আর একটু অল্প ঝিঙে দিয়েছি। এটা আবার নুন তেল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব অল্প তেলে। নুন হলুদ দিয়ে অল্প তেলে কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, মোচার সবজি, বেগুন, অল্প একটু ঝিঙে আর পটল দিয়েছি। এটা মোচার সবজি নুন হলুদ দিয়ে অল্প তেলে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝিঙে পোস্ত বানানোর জন্য এই যে ঝিঙেটা একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, মোচার ঘন্ট রেডি।
দেখুন বন্ধুরা, পটলের দোরমা রেডি। কালারটা দেখুন, খুব সুন্দর একটা কালার ছাড়ছে, সেন্টটাও দারুণ উঠছে। শেষমেশ দেখুন ডিমের ঝোলটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব। এই যে আমার আজকের রান্না কমপ্লিট। দেখুন, ভাত, লেবু, কাঁচা লঙ্কা, স্যালাড, পটল ভাজা, মাছের ডিমের বড়া বা মাছের বীজও অনেকে বলে, তার বড়া, এটা আছে পাবদা মাছের তেল ঝাল। যে দেখুন পাবদা মাছের তেল ঝাল, ঝিঙে পোস্ত, খুব অল্প তেলে রান্না করেছি, অল্প আঁচে আস্তে আস্তে রান্না করেছি তো, তাই জন্য এই যে দেখুন কালারটাও যেমন ভালো আসছে, আর তেল একেবারে অল্প, বেশি দেইনি। ওই ঝিঙের জল বেরিয়েছিল, ওতেই রান্না হয়ে গেছে, আর জলই দিতে হয়নি এতে। এই যে দেখুন ঝিঙে পোস্ত, পটল পোক্তা, দেখুন বন্ধুরা এই যে পটল পোক্তা, ডিমের ঝোল, মাছের ঝোল। দেখুন বন্ধুরা মাছের ঝোল, মোচার ঘন্ট, পাঁপড়, মিষ্টি। এই দেখুন বন্ধুরা, এই আমাদের রেসিপি।
আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।